হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Mukta. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের সবাইকে কাশফুলের শহরে স্বাগতম। তো আমি এই দিন চলে গেছি আফতাবনগর কাশফুল দেখার জন্য। তো আমি অনেক হতাশাজনকভাবে চলে গেছি, কারণ আমি ভাবছিলাম হয়তোবা কাশফুল শেষ হয়ে গেছে, যেহেতু অনেক বৃষ্টি হয়েছে এই কয়দিন। তো গিয়ে দেখি না, আলহামদুলিল্লাহ অনেক ভালো কাশফুল আছে, অনেক ভালো আছে, আমার এক্সপেকটেশনের থেকে অনেক বেশি আছে এখানে। তো গিয়েই এই যে এই পোর্শনটা দেখলাম যে অনেক কাশফুল, এখানে অনেক সবাই ছবি পিকচার, যে এখানে মানুষের থেকে কাশফুলগুলো অনেক বড়, অনেক। আর মানুষ আর মানুষ, এত এত মানুষ বলার মতোই না, এক্সপেকটেশনের বাইরে কাশফুল ছিল, ইভেন অনেক মানুষও ছিল। আমি আফতাবনগরে অনেকবার গিয়েছি, বাট এত এত মানুষ আমি এর আগে কখনো দেখি নাই। তো মানুষ ছিল, সব কিছু মিলে আমার বেশ ভালো লাগতেছিল। তো এই জায়গাটা না আসলে পানির ওই পারে ছিল, এখানের কাশফুল অনেক কাশফুল ছিল, বাট এগুলো অনেক উপরে ছিল। তো এখানে গিয়ে নিজেকে আর আমি সামলাতে পারি না, এরকম একটা অবস্থা। আর কাশফুল যারা দেখতে যাবেন তারা অবশ্যই সাথে করে কাশফুল কাটার জন্য কিছু না কিছু নিয়ে যাবেন, না হলে গিয়ে আপনাকে কাশফুল যে আমি ছিঁড়তে পারি নাই, বা ছিঁড়তে গেলে দেখা যায় হাত কেটে যায়, এরকম একটা অবস্থা। আর ওগুলো অনেক ধারালো থাকে। তো বাই the way এখানে কিন্তু এই যে দেখো সুন্দর সমুদ্রের ফিলও নেওয়া যাবে, because এখানের অপোজিট সাইডে যে কাশফুলগুলো আছে এখানে হচ্ছে গেলে আপনাকে পানি পের হয়ে যেতে হবে, এরকম একটা অবস্থা। তো ভালোই লাগতেছিল, যেহেতু অনেক গরম ছিল, পানি পায়ে লাগাচ্ছিলাম, হাঁটতেছিলাম পানির ভেতর থেকে, আমার বেশ ভালো লাগছিল। এই জায়গার কাশফুল বা ভিউ জাস্ট ওয়াও বলা যায়। এই যে আমার কাছে 100-এ 100 দেওয়া যাবে এরকম একটা অবস্থা। আর যেহেতু এত এত বৃষ্টি হওয়ার পরও এত ভালো একটা এত এত ভালো ছিল। তো আমি দেখো কাশফুল ছিঁড়তে পারছিলাম না, সেজন্য গাছ থেকে টেনে নিয়েই এভাবে আমি পিকচার তুলে ভিডিও করি আর কি। যাই হোক, মজা লাগতেছিল আমার, অনেক ভালো লাগতেছিল। এই যে দেখো এগুলো কিন্তু আমি ছিঁড়ি নাই, গাছেই ছিল, জাস্ট আমি গাছগুলো নামিয়ে নিয়ে এভাবে ধরে ছবি তুলেছি, পিকচার উঠাইছি, এরকম একটা অবস্থা ছিল। তো যারা যারা যাবা মাস্ট বি এটা কাটার জন্য কিছু না কিছু সাথে করে নিয়ে যাবা, তাহলে ভালো হবে। আমি কোনো কাটতে পারি নাই, একটাও কাটতে পারি নাই, এরকম একটা অবস্থা। আর এখানে না সিরিয়াসলি যে দেখো মানুষ আর মানুষ, আমি জাস্ট মানুষ দেখে কনফিউজড, সবাই এত বেশি কাশফুলের প্রতি অ্যাডিক্টেড। তো মানে এইখানে না আমি পাগলের মতো, লিটারেলি পাগলের মতো ছুটতেছিলাম যে মানে এত ভাল লাগতেছিলাম, নিজের আর ধরে রাখতে পারতেছিলাম না, এত ভালো লাগতেছে। তো তোমরা এখনও যারা যারা কাশফুল দেখতে যাও নাই চলে যেতে পারো। আশা করছি সবাই অনেক ভালো লাগবে। এটা হচ্ছে আফতাবনগরে, মানে খুবই সুন্দর ভিউ আসবে, সবাই অনেক সুন্দর সুন্দর ভিডিওস, পিকচার আপলোড করতে পারবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য সবাই দোয়া করবে যাতে আমি নেক্সট আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারি। সবাই ভালো থাকবে, টাটা, আল্লাহ হাফিজ।